বুড়ো লোকটি যখন পিঁপড়ার একটি বিশাল বাহিনী আসতে দেখে তখন সে তাড়াতাড়ি একটি ক্রিস্টাল কঙ্কাল বের করে তার সামনে রেখে দেয়। কিন্তু তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটে। পিঁপড়াদের বিশাল ঝাঁক তখন লোকটিকে উপেক্ষা করে সামনে এগিয়ে যায় এবং এক সৈনিক তখন পালানোর সময় পর্যন্ত পায় না। এটা দেখে একজন মেয়ে সৈনিক দ্রুত একটি শুকনো গাছের দিকে দৌড়ে যায় এবং মেয়েটি গাছের লতাটি ধরে তার পুরো শক্তি দিয়ে ওপরে উঠতে শুরু করে। কিন্তু পিঁপড়াদের ঝাঁক মেয়েটিকে এত সহজে ছেড়ে দিতে প্রস্তুত না। পিঁপড়াগুলো তখন একে অপরের ওপর চড়ে দ্রুত একটি সিঁড়ি তৈরি করে ফেলে এবং একটি পিঁপড়া দ্রুত মেয়েটির পায়ে ওঠা মাত্রই মেয়েটি তার পা দিয়ে পিঁপড়াটিকে চাপা দিয়ে মেরে ফেলে। তাড়াতাড়ি মেয়েটির সঙ্গীরা তাকে সাহায্য করতে গাড়ি নিয়ে আসে এবং অবশেষে মেয়েটিকে উদ্ধার করে নেয়। পিঁপড়াদের ঝাঁক থেকে পালানোর জন্য সবাই তখন দ্রুত তাদের রশি গাড়িতে বেঁধে পাহাড় থেকে নামতে শুরু করে। প্রফেসরের সামনে ছিল এক মহাবিপদ, কিন্তু একসঙ্গে তারা সব বাধা অতিক্রম করে পাহাড়ের পাদদেশে পৌঁছায়। পিঁপড়াদের ঝাঁক থেকে বাঁচতে প্রফেসরদের আর কোনো বিকল্প রাস্তা ছিল না, তাই তারা সোজা গাড়ি সহ পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ে। গাড়িটি তখন একটি বড় গাছের ওপর গিয়ে পড়ে এবং গাছটির ডালটি তখন